জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। আজকের এই ভিডিওতে আমরা জান শুনতে থাকব গুরুগীতার মাহাত্ম্য এবং গুরুগীতা পাঠ। গুরুগীতা পাঠ করার পর যদি গুরুগীতার মাহাত্ম্য কথা শ্রবণ না করা হয় তাহলে গুরুগীতাটি অসম্পূর্ণ থেকে যায়। তাই আমরা গুরুগীতা পাঠের সাথে সাথে আমরা গুরুগীতার মাহাত্ম্য কথাও শ্রবণ করব, কারণ গুরুই হচ্ছেন আমাদের পথ প্রদর্শক। কারণ গুরুই আমাদেরকে সঠিক পথের সন্ধান দেন এবং অন্ধকার জগৎ থেকে আলোর জগতে তিনি আমাদেরকে নিয়ে আসেন। তাই আমরা যদি রোজ পাঠ কিংবা শ্রবণ যদি নাও করতে পারি, সপ্তাহে অন্তত একটি দিন আমরা সময় বের করি গুরুগীতার পাঠ কিংবা গুরুগীতা শ্রবণ আমরা করতে থাকব। কারণ গুরু কৃপা ছাড়া আমাদের জীবন সম্পূর্ণ অন্ধকার। তাই আসুন আমরা গুরুগীতা পাঠ এবং গুরুগীতার মাহাত্ম্য কথা শ্রবণ করতে থাকি। জয় গুরু, জয় মা।
সহস্র কোমল পরে হংসপতি দলে ঘুরে সে কোমলে রাজ্যে নিত্য জগত কারণ স্বেচ্ছায় স্বচ্ছন্দরাজে প্রতি জীব দেহ মাঝে বিশ্বব্যাপী বিরাজিত গুরু নারায়ণ। সাক্ষাৎ ব্রহ্মের মূর্তি দিবজ রূপেতে স্ফূর্তি গুরুরে করিবে ধ্যান সদা সহস্র সারে। আপন আপন ভাবে দীপ্ত ভাবাঙ্কুর লাভে মন্ত্রময়ী তনুরূপে ভাবিবে তাহারে। বিশ্বব্যাপী দেববর নিত্যপূর্ণ নিরন্তর পরাৎপর নিরঞ্জন সৌম্যমূর্তি ধরি। সহস্রদল কমলে সশক্তি বিরাজ করে কুটস্থ চৈতন্যময় মণ্ডপ উপরি। পরিপূর্ণ ব্রহ্ম সেজে প্রতিজীব দেহ মাঝে লীলাই করিয়ে নিজে অনুপ্রবেশন। সর্বব্যাপী তবু রয় সদা নিত্যানন্দময় সর্বদা করিবে শুধু তাহারও স্মরণ। কহিলেন ঋষিবৃন্দ গুহ্য হতে গুহ্যতত্ত্ব গুরুগীতা বিশেষত তাহা হতে শ্রেষ্ঠ বিদ্যা নাই। হে সুত করুণা করে বল তাহা আমাদের শ্রবণ করিব তব ঠাই। বলিলেন সুত কৈলাস শিখর অতি মনোহর পার্বতী বসিয়া তথা নমি ভক্তি বরে সাক্ষাৎ শঙ্করে জিজ্ঞাসেন এই কথা। বলেন পার্বতী দেব শ্রেষ্ঠ দেবদেব শিব মহাদেব প্রণমী চরণ পরে হে জগত্রাতা শ্রী শ্রী গুরুগীতা প্রদান করহ মোরে। কোন পথে গেলে জীব অবহেলে হয়ে যায় ব্রহ্মময়, কৃপা করে তুমি হে হৃদয় স্বামী বল মোরে সুনিশ্চয়। বলিলা শঙ্কর দেবগুরু প্রতি ভক্তি ও প্রীতি সমভাবে ঝরে যার, সে মহাত্ম পাশে তত্ত্বার্থ প্রকাশে কইয়ে সত্য সার। যাহার যুগল চরণ কমল দুঃখ তাপলয় হরি, বিপদ তারণ গুরু নারায়ণ তাহারে প্রণাম করি। তুমি আত্মসম ওগো দেবী মম কহি তব প্রীতিতরে, লোকহিতকর প্রশ্ন হেনতর পূর্বে কেহ না করে। শুনো বরাননে এই তিন ভুবনে সুদুর্লভ গুরু গীতা, গুরু ছাড়া আর নাই সত্যসার কহিসে অমিয় কথা।
বিদ্যা সুকঠিন বিশ্বমায়াধীন অজ্ঞান যা দেহঘর, গুরু লাভে তাই মহিষী সবাই হবেন প্রযত্নপর। বেদ বিজ্ঞান শাস্ত্র পুরাণ ইতিহাস নানা মন্ত্র, স্মৃতি উচ্চাটন বিদ্যা অগণন বিবিধ প্রকার যন্ত্র। শৈব শাক্তগম পবিত্রিকম যত কিছু মত আছে, অপভ্রংশময় প্রতিভাত হয় ভ্রান্ত জীবের কাছে। শ্রী গুরুচরণ না নিলে শরণ ভ্রান্তি ঘুচে না কভু, দিবস রাত্র পরও শাস্ত্র অর্থ মিলে না তবু। যেন এ সত্য শ্রীগুরুতত্ত্ব যদি অবিদিতি রয়, যজ্ঞ ব্রত তপ দান তীর্থ জপ সকলই বিফল হয়। গুরুপদ সেবা করে ওগো যেবা শুদ্ধ আত্মা সেই জন, তীর্থ স্নান ফল পাই সে সকল হয় পাপ বিমোচন। গুরু পাদোদক জানিও সম্যক সংসার সাগর তারে, অজ্ঞানের মূল করই নির্মূল জন্ম বারণকারী। গুরুপাদোদক সেবিবে সাধক জ্ঞান বৈরাগ্য তরে, গুরু ছাড়া আর নাই আত্ম উদ্ধার কহিতা সত্য করে। গুরুমূর্তি ধ্যান পাদোদক পান প্রসাদ সেবন তার, গুরু নাম জপ সদা তার স্তব সাধক করিবে তার। সার। গুরু বাসস্থলী যেন কাশী বলি জাহ্নবী চরণ জল, গুরু বিশ্বেশ্বর ব্রহ্ম পরাৎপর জীবের তারণ স্থল। শ্রী গুরুচরণ করিয়া শরণ শিরোপরি জল দাও, পদ আখি শিরে ভাসি আখি নিরে গয়াবট হয়ে যাও। গুরু মহারাজ স্বয়ং তীর্থরাজ পুণ্য প্রয়াগধাম, সরজে মূরতি করগ প্রণতি পূর্বে সর্বকাম। সদা তার ধ্যান সদা তার নাম করিবে ভক্তজন, আদেশ পালিবে অন্য না ভাবিবে গুরু ভিন্ন কদাচন। গুরুমুখে স্থিত ব্রহ্ম অবিরত তাহারও প্রসাদ মিলে, করিয়া প্রণতি শ্রীগুরু মূরতি ধরিয়াবে সর্বকালে। শাস্ত্রম বিহিতি আত্মজাতিগত কীর্তি পুষ্টি বিধায়িনী, ত্যাজি সব অন্য শ্রীগুরু ভিন্ন ভাবিও না কারে তুমি। গুরুমুখে স্থিত তত্ত্ববিদ্যা যত শ্রীগুরু ভজন মিলে, করিয়া যতন গুরু আরাধন কর তাই কুতূহলে। যত স্পষ্টবাদে আছে দেবতাদি অসুর প্রগণ্যচয়, যেন ইহা সত্য হতে গুরুতত্ত্ব কিছুই শ্রেষ্ঠ নয়। গুরুর গুকার অর্থ অন্ধকার রুকারেতে তেজ জানি, অজ্ঞান নাশক জ্ঞান প্রকাশক গুরুই ব্রহ্মমানি। প্রথম গুকার মায়েরও বিকার গুণেরও প্রকাশকারী, দ্বিতীয় রুকার অধীশ মায়া মায়িক ভ্রান্তি হারি। গুশব্দে আঁধার রুশব্দ তাহার নিরোধক আলো হয়, আঁধারও বরণ করে যে বারণ গুরুরূপে পরিচয়। শ্রীগুরুচরণ সর্বশ্রেষ্ঠ ধন দেবেরও দুর্লভ তাহা, হা হুয়গণ গন্ধর্বগণ নিয়ত পুজোয়ে যাহা।
আসন বসন শয্যাভূষণ বাহক আনন্দ ভরে, করিবে প্রদান সাধক প্রধান গুরুর সন্তোষ তরে। দীর্ঘদণ্ডকার কর নমস্কার ত্যাজ লাজে গুরু পাশে, দ্বারা পুত্রদন আত্মসমর্পণ কর তার কৃপা আসে। সুদুর্গন্ধ যুতমলমূত্র কত মানব শরীর মাঝে, শ্লেষ্মা শোণিত মাংস লোহিত শত কিমি কীটরাজে। হেন দেহে দেহি সংসারে আরোই হয় যে নরকগামী, যিনি তা সবার করেন উদ্ধার সেই গুরুপদে নমি। গুরু ব্রহ্মা বিষ্ণু গুরু মহাজিষ্ণু গুরুদেব ভোলানাথ, গুরুই পরম ব্রহ্ম সনাতন করি তারে প্রণিপাত। অজ্ঞানের তিমিরে অন্ধ জনারে সালঞ্জন শলাকায়, প্রদানেন যিনি জ্ঞান চক্ষুমণি প্রণামী তাহার পায়। অখণ্ড মণ্ডলে বিশ্ব চরাচরে ব্যাপ্ত আছেন যিনি, সে ব্রহ্ম দর্শন করান যেজন সেই গুরুপদে নমি। জঙ্গম স্থাবরে চর অচরে ব্যাপিত সত্তা যার, সে পদ যেজন করান দর্শন প্রণমী চরণে তার। চিন্ময় রূপে নিখিল বিশ্বে ব্যাপ্ত আছেন যিনি, সে পদ পরম দেখান যেজন তার পদমূলে নমি। সকল শ্রুতি রত্নরুচি বিরাজে শ্রীপদে যার, বেদান্তম্বুজ বিকাশী সূর্য প্রণমী চরণে তার। শাশ্বত চেতন শান্ত নিরঞ্জন বোমের অতীত যিনি, বিন্দু ও নাদ কলার অতীত সেই গুরুপদে নমি। স্মৃতিমাত্রে যার জ্ঞানের সঞ্চার অজ্ঞানতা যায় দূরে, সর্বগুণান্বিত সর্বগুণাতীত প্রণাম করি গো তারে। জঙ্গম স্থাবর বিশ্ব চরাচর ব্যাপিয়া আছেন যিনি, শান্ত সুনির্মল স্থির অচঞ্চল সেই গুরুপদে নমি। জ্ঞানশক্তি পরে সদা যে বিহরে তত্ত্ব মালিকা গলে, ভোগমোক্ষ জ্ঞান করে যে প্রদান নমি তার পদতলে। বহু জন্মার্জিত সূচির সঞ্চিত কর্ম বন্ধনে যিনি, আত্মজ্ঞান দিয়া দেন পড়াইয়া তাহা চরণে নমি। যার পাদোদক শোষে সম্যক ভবসাগরের বাড়ি, সার তত্ত্ব জ্ঞান করে সম্প্রদান প্রণাম চরণে তারি। গুরুই পরম তত্ত্ব চরম তার বেশি তপ নাই, এই তত্ত্বের পার নাহি কিছু আর নমি সে চরণে তাই। মোর গুরু যিনি জগন্নাথ তিনি, তিনি জগত গুরু, নমি পদে তার আত্মা সবার বাঞ্ছা কল্পতরু। সকলের আদি শ্রীগুরু অনাদি পরম দেবতা তিনি, গুরু হতে আর শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বাকার তাহার চরণে নমি। গুরুমূর্তি ধ্যান ধ্যানের প্রধান গুরুপদ পূজা সার, গুরুর বচন মন্ত্র মনন মোক্ষমূল কৃপাধার। সপ্ত সিন্ধু গিরি তীর্থ সারি সারি তাহাতে যে স্নানফল, কোটি গুণ মিলে বিন্দু সেবিলে শ্রীগুরু চরণ জল। ব্রহ্মা বিষ্ণুযুত মহেশ্বরান্বিত গুরুই জগতকার, শ্রেষ্ঠ গুরু হতে নাহি মোহিতে কর পূজা তাই তার। না থাকুক জ্ঞান মুক্তির সন্ধান শ্রীগুরু ভজন মিলে, গুরু ভক্ত তাই ধইয়াবে সদাই শ্রীগুরু চরণ মূলে।
নেতি নেতি করে প্রণাম শ্রুতিরি গুরুর উপরে নাই, বাক্যায় মনে ভক্ত সর্বক্ষণে গুরু আরাধিবে তাই। গুরু সেবা করি ব্রহ্মা শিব হরি প্রসাদ লোভিয়া তার, আহরি শক্তি সৃষ্টির লয় স্থিতি করে ভবে অনিবার। দেব কিন্নর গন্ধর্ব নিকর পিতৃপুরুষগণ, যক্ষচারণ মুনি ঋষিগণ গুরু সেবা জ্ঞাতনন। গন্ধর্ব কিন্নর যক্ষ বিদ্যাধর দেব বা সিদ্ধ ঋষি, গুরু সেবা বিনা মুক্তি পায় না সাধিল দিবানিশি। সর্বানন্দোদ্ধাতা গুরু ধ্যান কথা শুনো মহাদেবী শুনো, গুরু ধ্যানে হয় নিত্য সুখদয় ভোগ মোক্ষ লাভ পুনঃ। মুখে অবিরাম গুরু ব্রহ্মনাম গুরুরে ভজনা করি, নমি গুরুপদে সম্পদে বিপদে গুরুরেই সুদুশ্বরী। ব্রহ্মানন্দ প্রদ পরম সুখদ কেবল জ্ঞানর মূর্তি, আকাশের মদ্বন্দ্বের অতি তত্ত্ব মসিতে স্ফূর্তি। এক নির্মল নিত্য অচল সাক্ষী দিবস জামি, ভাবের অতীত ত্রিগুণ রহিত সেই সদ্গুরুরে নমি। নিত্য শুদ্ধ অপাবিদ্য নিরঞ্জন নিরাকার, নিত্য চেতন চিদানন্দ ঘনে গুরু ব্রহ্মে নমস্কার। হৃদয়ে সরজে সিংহাসনে রাজে দিব্য মূর্তি মনোহর, ভাবে শশীকলা নাসে ভব জ্বালা প্রধানে অভীষ্টবর। সুশ্বেত বসন শ্বেত বিলোপন মুকুতার মালা গলে, হসিত বয়ান কৃপার নিদান শক্তি রাজে বামকোলে। প্রসন্নতাময় সদানন্দদয় জ্ঞানরূপে অন্তর্যামী, যোগীজন সাধ্য ভবরোগ বৈদ্য শ্রীগুরুরে ভজি আমি। গুরু নামাচ্রত শ্রীপ্রাতে শিরোপরি সুশ্রুত কমলাসনে, দ্বিভুজ দ্বিনেত্র বরাভয়পদ শ্রীগুরু সর্ব স্মরণ করিবে মনে। গুরুর অধিক গুরুর অধিক গুরুর অধিক নাই, আমার শাসন আমার শাসন আমার শাসন তাই। ইহাই মঙ্গল ইহাই মঙ্গল ইহাই মঙ্গলময়, আমার শাসন আমার শাসন যেন ইহা সুনিশ্চয়। এইরূপ ধ্যান করিলেই জ্ঞান আপনি উদিত হবে, ভাবিবে তখন শ্রীগুরু কৃপায় মুক্তি আমি এ ভবে। শ্রীগুরু দর্শিত পথে অবিরত শুদ্ধ করগমন, আত্মগোচরে অনিত্য যাস্ফুরে করো তারে খণ্ডন। জ্ঞানেরও কারণ যেন দেবী মন, জ্ঞানেরও বিষয় জ্ঞান, জ্ঞান জ্ঞেয় দুটি অনিত্য এ খাঁটি আত্মাই উপাদেয়। ওগো মহাদেবী শুনে সবই গুরু নিন্দা করে যেই, যদি আকাশে রবি শশী হাসে নরকে ভ্রময়ে সেই। যাবৎ মরণ গুরুর চরণ স্মরণ করিবে সবে, গুরুলোভ বাণী না কবে কখনই মুক্তি চাহিলে ভবে। রাখিও স্মরণে দেহের মরণে গুরুলোপ নাই হয়, চিন্ময় রূপে আত্মস্বরূপে বিরাজে সর্বময়। শ্রীগুরু সম্মুখে কদাচ না মুখে আনিবে মিথ্যাভাস, প্রাগ শিষ্য গর্ব কদাচ করিবে না গুরুপাস। যে জন হুঙ্কারে আপন গুরুরে তর্কে নির্জিত করে, কাননে নির্জনে সে মহাদুর্জনে রাক্ষস হইয়া ঘুরে। মুনি বা প্রণজ্ঞ দেবতা সর্বজ্ঞ অভিশাপ দেয় যদি, সেই সাপচয়ে কালো মৃত্যুভয় রাখে গুরু নিরবধি। গুরু সাপহত সে মহাদুর্গত, দিনে দিনে পাপ ক্ষয় হোক ঋষিমুনি কিংবা দেবজনীর রোধিতে সমর্থ নয়। গুরু দু অক্ষর মন্ত্র রাজেশ্বর গুরুই পরম পদ, শ্রুতি ও বেদান্ত করেছে সিদ্ধান্ত পরম প্রেমাস্পদ। গুরু সেবে যেই সন্ন্যাসী সে নারক শাস্ত্র জ্ঞান, শাস্ত্রে প্রবীণ গুরু সেবাহীন সে তো শুধু বেসবান। গুরু কৃপা মূলে আত্মা রাম মিলে নাহিক সংশয় ইথে, লভে আত্মজ্ঞান সাধক প্রধান চলিয়া গুরুর পথে। পরমাত্মা রূপে অনু মহতে নিত্য রাজেন যিনি, জঙ্গম স্থাবরে বিশ্ব চরাচরে সেই জগৎময় নমি। সচ্চিৎ যিনি আনন্দের খনি ভেদাতীত গুরু হরি, নিত্য নিরাকার পূর্ণ সাক্ষাৎ সা তাহারে বন্দনা করি। পরাৎপরতর নিত্যানন্দকর ধয়ে শ্রী গুরুমূর্তি, হৃদয় আকাশে স্ফটিকের ভাসে নিত্য যাহার স্ফূর্তি। অঙ্গুষ্ঠ আকারে হৃদয় মাঝেরে ভাবিবে চিন্ময় ধনে, ভাবিলে এ ভাবে যে ভাব স্ফুরিবে কহি দব সন্নিধানে। নামরূপহীন শব্দবিহীন অগম্য অগোচর, ওগো শৈলসুতা সে ভাব সর্বদা জানিবে ব্রহ্মপর। স্বভাবের বশে পূরিত সুবাসে কর্পূর কুঙ্কন জোতা, শীত উষ্ণাদিভাব প্রকৃত স্বভাব ব্রহ্ম শাশ্বত তথা। গুরু ধ্যানে হয় দেহি ব্রহ্মময়, সেরূপ স্বভাবে যেন পিণ্ডে পদরূপে তারা সর্বরূপে মুক্ত হইয়া মেন। কহিলা পার্বতী শুনো হে শঙ্কর, শুনো হে মহেশ্বর, জিজ্ঞাসি তোমারে আমি পিণ্ড পদরূপ রূপাতীত রূপ কারে বলে কহ স্বামী। বলিলেন শিব কুণ্ডলিনী যা যাহা পিণ্ড যেন তাহা হংসে পদবলি জানো, বিন্দুর আকার রূপনাম তার ব্রহ্মে রূপাতীত মানো। সর্বময় রূপে সহং স্বরূপে দর্শন করিবে তারে, শ্রেষ্ঠ তা হতে নাহিক জগতে বিকারও না যায় ধারে। তাহারে দর্শন করি জীবগণ তখনই হে প্রিয়া মোর, হয় যে একান্ত নিষ্প্রিয় শান্ত কাটে আসক্তি ঘোর। হোক অথবা হলাপ অথবা সংলাপ স্বল্প বা বহুতর, নিষ্কামচিত ভুঞ্জিবে সতত হইয়া সন্তোষপর। সদানন্দময় প্রশান্ত হৃদয় ভ্রমেণ যে দেশ মাঝে, কিংবা যেথানীতি করেন বসতি পুণ্য সেথায় রাজে। মুক্তের লক্ষণ দেবী এতক্ষণ কইলাম তব পাশে, কহিলাম যত গুরু মার্গগত মূল্যবান উপদেশে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এতক্ষণ আমরা শ্রবণ করলাম গুরু গীতা। এরপর আমরা শ্রবণ করব গুরু গীতার মাহাত্ম্য কথা। কারণ গুরু গীতা শ্রবণ করার পর আমরা যদি গুরু গীতার মাহাত্ম্য কথা শ্রবণ না করি তাহলে সেই গুরু গীতা পাঠ করা বিফল হয়ে যায় বা শ্রবণ করা। তাই আমরা গুরু গীতা পাঠ করার পর অবশ্যই আমরা গুরু গীতার মাহাত্ম্য কথা শ্রবণ করব। তো আসুন আমরা গুরু গীতার মাহাত্ম্য কথা শ্রবণ করতে থাকি।
গুরুভক্তি তথা গুরুধ্যান প্রথা বলিয়াছি তোমা সব, যে কাজ ইহাতে হয় মহিতে বলি শোনো মহাতপ। লোক উপকারী গীতা মহেশ্বরী লৌকিক কভু নয়, লৌকিক কর্মে জ্ঞানহীনজনে ভবাগ্নিমগ্ন হয়। অতি ভক্তিভাবে গীতা পড়িবে অথবা শুনিবে সদা, কিংবা লিখিবে সুজনে দানিবে সর্বভীষ্ট ফলপ্রদা। গুরুগীতা খ্যাত বিশুদ্ধ তত্ত্ব কহিনে যে তব পাশে, সাধক সুজন জপিবে স্বয়ং ভবব্যাধি নাশ আসে। এক এক অক্ষর মন্ত্র রাজেশ্বর মহতি শক্তিময়, যত মন্ত্র আর জানিও ইহার ষোড়শাংশক নয়। পাপ প্রশমন দারিদ্র নাশন এই গুরুগীতা হয়, অকাল মরণ করে যে হরণ সংকট করে ভয়। চক্ষুরক্ষ ভূত দস্যু ব্যাঘ্রগত ভয় দূরীভূত করে, প্রধানের ঋদ্ধি বিভূতি সিদ্ধি মহা মহা ব্যাধি হরে। সকল প্রাণীরে মোহিত সে করে, বন্দনে দেয় মুক্তি, দেব ভূপপ্রিয় লোক বসনীয় কহি সত্য উক্তি। গুরু গীতা বাক মানুষে নির্বাক নিশ্চয় যেন করে, সদ্গুণ বর্ধক দুষ্কর্ম নাশক সৎকর্ম সিদ্ধিতে ভরে। অসাধ্য সাধন করে সম্প্রদান হরে, নবগ্রহ ভয় দুঃস্বপ্ন বিনাশে, সুস্বপ্ন প্রকাশে গুরু গীতা সুনিশ্চয়। সর্বশান্তিদাতা এই গুরুগীতা বন্ধাই সন্তান দানে, বৈধব্য যন্ত্রণা ভুগিতে দেয় না পরম সৌভাগ্য আনে। আয়ু আরোগ্য ঐশ্বর্য ভাগ্য বংশ বর্ধক গীতা, নিষ্কাম অন্তরে জপিলে ত্রিবারে মোক্ষ লাভ হয়ে তথা। সর্বদুঃখ ভয় সদা করে ক্ষয় গীতা যে ত্রিতাপ হারি, বাধা প্রশমন বিঘ্ন বিনাশন চতুর্বর্গ দানকারী। বিপুল এভাবে যেভাবে যেভাবে পায় সে তাহারও ফল, কামধেনু গীতা বাঞ্ছা কল্পলতা জগজন সুমঙ্গল। শৈব শাক্ত সৌর গান প্রত্যয় জপিবে শ্রীগুরু নাম, সিদ্ধি লভিবে অবশ্য পাইবে ধর্ম অর্থ মোক্ষ কাম। সংসারের মল নাশিতে সকল নিবারিতে ভবজ্বালা, গুরু গীতা জলে সন্ধ্যা সকালে তত্ত্বজ্ঞ করেন খেলা। সদ্গুরু তিনি লোভেছেন যিনি সদা সৎ ব্রহ্মজ্ঞান, নাইক সংশয় পবিত্রতাময় তাহার নিবাসস্থান। দুর্লভ গীতা রহে প্রিয়া যেতা শুদ্ধ সে দেশ হয়, সেই তীর্থস্থানে সর্বদেবগণে নিবাস করিয়া রয়। যে জন সর্বদা জপে গুরুগীতা হয় সে সূচি ও জ্ঞানী, দর্শনে তার পুনর্জন্ম আর হয় না একথা মানি। ত্রিসত্য করিয়া ওগো মোর প্রিয়া কহিলাম নিজ ধর্ম, সম গুরুগীতা নাহি আর কোথা বুঝিও ইহার মর্ম। গুরুই ধরম দেবতা পরম, গুরুই চরম তত্ত্ব, গুরুনিষ্ঠা জপ সর্বশ্রেষ্ঠ তপ, গুরুই পরম সত্য। শ্রী গুরুর পথে লবে যে ভক্তি ধন্য তার পিতামাতা, ধন্য ধরাকুল নহে ইহা ভুল কহিহে সত্য কথা। নাহিক সংশয় গুরু সর্বময়, গুরুই শরীর প্রাণ, গুরুই ইন্দ্রিয় অর্থ আত্মীয় পিতামাতা কুলমান। কোটি জন্ম ধরি জপ তপ করি যে ফল মিলে না হয়, শ্রীগুরু সন্তোষ শ্রীগুরু সন্তোষে চোখরে নিমেষে সাধক সে ফল পায়। লোভী বিদ্যাধন গর্বিত যে জন গুরু সেবা নাহি করে, মন্দ ভাগ্য সেই কহি সত্যই বিশ্ব সংসার পরে। গুরু সেবাতে নিখিল জগতে শ্রেষ্ঠ তীর্থ আর নাই, গুরু পাদোদয় সর্বাতীর্থাশ্রয় কই দেবী তব ঠাই। গোপনীয় অতি কইনি সম্প্রতি তব পাশে যেই তত্ত্ব, অতি সঙ্গোপনে রাখিবে যতনে আত্মা লভিবে সত্য। হোক ষড়ানন কিংবা গজানন অথবা দেবতাজন, আমার সন্নিধি কারক বিধি বলিও না কদাচন। অতি শান্তচিত ভক্তি শ্রদ্ধা নিদ মদীয় ভক্তজনে, এই তত্ত্ব কথা কইবে সর্বদা ওগো দেবী সযতনে। ধূর্ত প্রবঞ্চক পাষণ্ড নাস্তিক ভক্তিহীন যে জন, মনেও তাহাই বলিও নাহাই গুরু গীতা কদাচন। আগমন নিগম নির্বাণ পরম আগমে তিন ধারা, তা হতে উদ্ধারে গীতা প্রচারী ধন্য করিনু ধরা। ব্রহ্মাদি দেবতা মুনি সম্প্রজিত সিদ্ধ মন্ত্র বিশ্বপ্রাণ সংসার সাগরে নিমজ্জিত নরে গুরু গীতা করে ত্রাণ। দুঃখ শোক ভয় দারিদ্র নাশ হয় এই গুরুরাজ মন্ত্র, মহাভয় হরে বন্দি ভক্তি ভরে এই গুরু গীতা তন্ত্র। ইতি বিশ্বসারতন্ত্রে উক্ত গুরু গীতা স্তব হলো সমাপ্ত। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা, জয় মা, জয় মা।